N di Erra Soca.
দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় সুপারস্টার allu arjun ভক্তের আবদার নাকচ করে দিলেন, আর তাতেই তার দিকে নানা রকম নেতিবাচক মন্তব্য ধেয়ে এলো একের পর এক। Pushpa 2 তার জনপ্রিয়তাকে দ্বিগুণ করেছে। শুধু দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রি নয়, দেশের সর্বত্র তার অভিনয়ের জয় জয়কার। এরপর অভিনেতার ওপর কেন রেগে গেলেন তার ভক্ত অনুরাগীরা? কি এমন আবদার নাকচ করলেন allu arjun? সামাজিক মাধ্যমের কারণে তারকাদের ব্যক্তিগত জীবন বলে কিছু থাকে না। তারা কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন এবং কার সঙ্গে ঘুরছেন সবই যেন সিনেমা প্রেমীদের নখদর্পণে। সেটিই যেন কোনো কোনো অভিনেতার ক্ষেত্রে বিড়ম্বনা হয়ে দাঁড়িয়েছে, আর যেমনটি ঘটেছে আল্লু অর্জুনের ক্ষেত্রে। সম্প্রতি ওয়ার্ল্ড অডিওভিজুয়াল ও এন্টারটেনমেন্ট সামিট এ অংশগ্রহণের জন্য মুম্বাই গিয়েছিলেন অভিনেতা। ফেরার পথে বিমানবন্দরেই তৈরি হয় এক অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি। মুম্বাইয়ের অনুষ্ঠান শেষে ফিরছিলেন তিনি। বিমানবন্দরের বাইরে সারাক্ষণ ফটো সাংবাদিকদের ভিড় দেখা যায়। এদিনও তার ব্যতিক্রম হয়নি। সেই সময় allu arjun খানিকটা ব্যস্ততার মধ্য দিয়েছিলেন। অন্যদিকে তাকে হাতের নাগালে পেয়ে সেলফি তোলার লোভ সামলাতে পারলেন না তার এক ভক্ত। ছুটে এলেন স্বপ্নের নায়কের কাছে, কিন্তু allu arjun হাসি মুখেই ভক্তের আবদার নাকচ করে এগিয়ে যান বিমানবন্দরের দরজার দিকে। আর সামাজিক মাধ্যমে সেই ভিডিও ছড়িয়ে পড়তেই অভিনেতার দিকে ধেয়ে আসে একের পর এক তিরস্কারমূলক মন্তব্য। এক নেটিজেন লিখেছেন, খুবই অদ্ভুত মানুষ। আর এক নেটিজেন লিখেছেন, খারাপ মানুষ হিসাবে ভাগিয়ে দিয়েছেন। যদিও এই বিতর্কে কোনো মন্তব্য করেননি দক্ষিণী সুপারস্টার allu arjun। উল্লেখ্য, গত মাসেই 43 বছরে জন্মদিন উদযাপন করেছেন allu arjun। সেদিন নতুন সিনেমার ঘোষণাও দেন তিনি। জোয়ান খ্যাত পরিচালক অ্যাটলির সঙ্গে আগামী সিনেমায় জুটি বাঁধছেন অভিনেতা।